কোয়ালিটি প্রিন্টটা ওই গার্মেন্টসের সেম এরকম ভ্যারাইটিস কালার থাকবে।
ওকে,
একটা এখানে একটা কার্টুন প্রিন্ট দেওয়া আছে,
আচ্ছা, ওরে ভাই কত কালেকশন দেখছেন?
থাকবে। দেখেন এই যে এখানে আমাদের প্রচুর পরিমাণে আপনার হুডির কালেকশন ইনহাউস করা আছে, ঠিক আছে।
একটা ডিজাইন দেখতেছেন, এরকম বিভিন্ন কালার মিলবেন একসাথে একটা। সাইজটা হলো খুবই ভাই আনকমন সাইজ, 14 বছর পর্যন্ত সাইজ করা থাকবে।
ওকে,
একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট দিচ্ছেন, এটা প্রোডাক্ট দেখতেছেন খুব সুন্দর।
আচ্ছা, ও কাপড় কোয়ালিটি তো ভাই ভরপুর জন্য।
এটা হলো ভরপুর শীতের জন্য ভাই। এগুলো আপনার তিনটা করে সাইজ থাকবে। ম্যানসের প্রথমে দেখাচ্ছি আপনার সলিড কালার যেটা দেখছেন, খুব সুন্দর একটা প্রিন্ট, খুবই রেয়ার প্রিন্ট।
আচ্ছা, ও
এগুলো কিন্তু একদম হালকা চেকের ভিতরে।
ও আচ্ছা,
এটাও মনে করেন আপনার সেম খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, সুপার ইনটেক একটা প্রোডাক্ট, আপনার সিম্পল প্রিন্টের ভিতরে পাবেন।
সুন্দর হবে। আচ্ছা, ও
হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, হাতা এরকম যেরকম পট্টি দেওয়া থাকবে। হ্যাঁ সাইজ পাবেন প্রত্যেকটা ডিজাইনের আমি জাস্ট এক পিস রেট কোন আপ ডাউন করি যেহেতু।
ও সেই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কি পরিমাণ কালেকশন করেছেন ভাই শীতের ভাই?
তো ভাই আমাদের তো মনে করেন বরাবরের মতো আবার মনে করেন বাচ্চাদের থেকে শুরু করে ম্যানসের সব ধরনের শীতের যত ধরনের কালেকশন হয়, ঠিক আছে, আপনার পাতলা T shirt, sweep shirt, hoodie, local fresh order, export quality, export original, হ্যাঁ সব হলো শীতের কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে চারিদিকে শুধু শীতের collection নাকি ভাই আপনাদের? সব শীতের কালেকশন?
জি সব শীতের কালেকশন।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কি কি থাকবে ভাই মূলত ভাই?
তো আমাদের মূলত তো আমাদের যেই প্রোডাক্টগুলো হয় আপনার বাচ্চাদের থেকে ম্যানসের, ঠিক আছে, ফুল স্লিভ টি শার্ট, হ্যাঁ তারপরে আপনার সুইপ শার্ট, হুডি, জ্যাকেট, যত ধরনের প্রোডাক্টগুলো হয় এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট অরিজিনাল, তারপর আপনার ফ্রেশ অর্ডার, লোকাল, সব ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাই আপনার এই সব আইটেম দেখাবো এবং কাস্টমারদের বিস্তারিত সবই আমরা দেখাবো।
তো আমি মনে
দেখানোর আগে কাস্টমারদের সব অ্যাড্রেসটা বলে দেন কীভাবে সবে আসবে।
আমাদের সব অ্যাড্রেসটা ভাই একদম ইজি, সবাই ঢাকা গুলিস্তান বঙ্গবাজারটা কিন্তু সবাই চিনেন। এই বঙ্গবাজারের ঠিক অপোজিটে আপনার আরেকটা মার্কেট আছে আপনার বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
এই বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 28 29 30, দোকানের নাম হচ্ছে আপনার মদিনা গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মদিনা গার্মেন্টস। হ্যাঁ, আর মদিনা গার্মেন্টস আসলে কিন্তু আপনারা এরকম পেটি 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 হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই?
জি মদিনা গার্মেন্টস। জি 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 ভাই।
আচ্ছা, তো আমাদের ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে ভিডিওতে?
তো আমি প্রথমে যে প্রোডাক্টটা দেখা দিয়েছিল আপনার বাচ্চাদের 1 থেকে 6 বছরের আমাদের যে প্রোডাক্টগুলো হয়, এটা হলো এক দেশে 1 থেকে 6 বছর ফুল স্লিভ যে টি শার্টটা, এগুলো এটা কিন্তু আপনার সিকোয়েন্স প্রিন্টের ভিতরে একটা প্রিন্ট।
আচ্ছা, ও ভাই, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এগুলো তো উঠবে না নাকি ভাই?
হ্যাঁ যেরকম যেরকম ডিজাইন দেখতেছেন এরকম বিভিন্ন ডিজাইন থাকে ভাই।
ফাটবে না?
না ভাই এগুলো কাপড় কোয়ালিটি মনে করেন একদম এক্সপোর্ট কোয়ালিটি, প্রিন্টটাও গার্মেন্টসের, শুধু বডি ফিনিশিংটা আমাদের নিজেদের কারখানায় করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আমি এখানে যেরকম প্রিন্ট ডিজাইনগুলো দেখাইতেছি না, সেম এরকম ভ্যারাইটিস কালার থাকবে, আপনার ভ্যারাইটিস প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ও সেই,
বান্ডেলে মাল থাকবে আপনার, ঠিক আছে, বান্ডেলে মাল থাকবে আপনার এরকম 300 পিস, এরকম 40 থেকে 45টা কালার থাকবে, এরকম আপনার 30 থেকে 40টা প্রিন্ট থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার,
একটার সাথে একটা কালার মিলবে না, একটার সাথে একটা প্রিন্ট মিলবে না। এই বাচ্চাদের না, এই বাচ্চাদের 1 থেকে 6 বছর টুইন হাতা ফুল স্লিভ টি শার্ট এর প্রাইসটা হলো মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
মিলবে না। আচ্ছা আচ্ছা, মাত্র 45 টাকা।
তো তারপর যে সাইজটা দেখা যাচ্ছে সেটা আপনার 6 থেকে 12 বছর যে প্রোডাক্টটা হয়, এটার ভিতরে দেখছেন খুব সুন্দর একটা এখানে একটা কার্টুন প্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা, ও সেই,
হ্যাঁ এরকম বিভিন্ন ভ্যারাইটিস কালার থাকবে, আপনার ভ্যারাইটিস প্রিন্ট থাকবে, একটার সাথে একটা কালার মিলবে না, একটার সাথে একটা প্রিন্ট মিলবে না।
আচ্ছা,
তো সময় স্বল্পতার কারণে তো আমি আপনাদের সব প্রোডাক্টগুলো কিন্তু আর খুলে দেখাতে পারবো না, আমি জাস্ট 4-5 পিস করে একটা আইটেম থেকে প্রোডাক্ট দেখাইতেছি।
ও সেই, না না না, এটা স্যাম্পল দেখাচ্ছি আমরা।
হ্যাঁ শুধু স্যাম্পল দেখে ধারণা দিচ্ছি।
এগুলো কত পিসে বান্ডিল থাকবে ভাই? এগুলো 200 পিসে বান্ডিল থাকবে এগুলো।
এটা হলো আপনার 200 পিস করে ব্যালেন্সটা করা থাকবে। হ্যাঁ 200 পিসে, হ্যাঁ 200 পিসে ব্যালেন্সটা থাকবে, এরকম আপনার 20 থেকে 30টা কালার থাকবে, এরকম 40 থেকে 50টা প্রিন্ট ডিজাইন থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, প্রিন্ট থাকবে।
এই 6 থেকে 12 বছর adult full sleeve T shirt rate হলো মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 55 টাকা।
তো তারপর যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে সেটা হলো খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে?
এটা হলো এক্সট্রা সাইজ যে প্রোডাক্টগুলো হয়, এটা হলো সেই এক্সট্রা সাইজের ভিতরে একটা ডিজাইন দেখতেছেন, এরকম বিভিন্ন ডিজাইন থাকবে।
আচ্ছা, ওকে,
এই অল ওভার ভিতরে একটা ডিজাইন দেখতেছেন, হ্যাঁ, এরকম আপনার 20 থেকে 30টা কালার থাকবে, এরকম আপনার 40 থেকে 50টা প্রিন্ট ডিজাইন থাকবে।
আচ্ছা, ও সেই চমৎকার প্রিন্ট থাকবে,
একটার সাথে একটা কালার মিলবে না, একটার সাথে একটা প্রিন্ট মিলবে না।
মিলবে না। হ্যাঁ, আচ্ছা, ওকে, মাত্র 65 টাকা।
এটা হলো আপনার 12 থেকে 16 বছর যে প্রোডাক্টটা, 12 থেকে 16 বছরের প্রোডাক্ট, এটা হলো আপনার মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা, তারপরে?
তো তারপর যে প্রোডাক্টটা দেখাইতেছে এটা হলো আপনার, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আসলে এটা তো আমি দেখালাম আপনার এক্সপোর্ট কোয়ালিটি যে প্রোডাক্টগুলো, এটা আপনি যদি চান আপনি ফুটপাতে বিক্রি করতে পারবেন, আপনি যদি চান আপনি মার্কেটেও বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা আপনার শোরুম কোয়ালিটির একদম যে প্রোডাক্টগুলো, টুইন হাতা ছাড়া, এটা হলো আপনার ডাইরেক্ট হাতা, ঠিক আছে।
শোরুম কোয়ালিটি মাল।
এটা সাইজটা হলো খুবই ভাই আনকমন সাইজ, সাইজটা আমি মুখে বলে দিতেছি, আগে দেখেন।
ওকে, আচ্ছা, ও
এরকম বিভিন্ন ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস সাইজ থাকবে। এটা সাইজ হলো আপনার 1 থেকে শুরু করে একদম 14 বছর পর্যন্ত।
আচ্ছা, এক থেকে শুরু করে।
যে এটা কিন্তু আর 2-3টা কোনো গ্রুপ না, এটা হলো একদম 1 থেকে 14 বছর পর্যন্ত সাইজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো আপনার 50 পিস করে ব্যালেন্সটার করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো প্রাইস কীরকম পড়বে ভাই?
এগুলো প্রত্যেক, এটা ভাই এটা হলো অ্যাভারেজ প্রাইস, এটা অ্যাভারেজ প্রাইস হলো মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
এগুলো মাত্র 85 টাকা। দিতে পারবেন তো ভাই?
যে একদম ভাই আমি আপনার ভিডিওতে যে না না স্পেশাল ডিসকাউন্ট বলতে পারি, স্পেশাল ডিসকাউন্টের জন্য তো আমি ভিডিওটা করতেছি, আপনার মাধ্যমে সবাই জানতে পারবো যে না মদিনা গার্মেন্টসে খুব রিজনেবল প্রাইসের ভিতরে আপডেট কালেকশন, নতুন কালেকশন, আমি যেরকম গ্যারান্টি দিয়ে দিব, আপনি ইনশাল্লাহ আপনার কাস্টমারদের গ্যারান্টি দিয়ে দিতে হবে।
আমার Narail Tv দেখে আসলে কোনো স্পেশাল ডিসকাউন্ট থাকবে না? আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, নতুন কিছু। আচ্ছা, মার্কেট তুলনায় তো 5-10 টাকা কম পাবে নাকি আপনার কাছে?
এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম ভাই, আমার নিজস্ব তৈরি করা প্রোডাক্ট, আমি যতটুকু স্যাক্রিফাইস করে আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ আমি
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের টাকা নিয়ে আবার অনেকে পাইকারি বিক্রি করে।
অবশ্যই ভাই আমাদের থেকে নিয়ে অনেক আবার পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে?
তো এই ছিল আপনার বাচ্চাদের যে পাতলা যে টি শার্টগুলো, ঠিক আছে, ওই টি শার্টগুলো ছিল।
আচ্ছা
তো আমি বরাবর সময় নষ্ট না করে আমি চলে যাচ্ছি আপনার বাচ্চাদের হুডি কালেকশনের ভিতরে।
আচ্ছা, বাচ্চাদের হুডি কালেকশনে।
তো প্রথম যে হুডিটা দেখা যাচ্ছিল খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট দিচ্ছে, এটা কিন্তু অ্যাপ্লিক করা একটা ডিজাইন, টমি হিলফিগারের একটা ব্র্যান্ডের লেভেল দেওয়া, হ্যাঁ।
আচ্ছা, ওকে, ও সেই, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই একটা ডিজাইন দেখতেছেন, তারপর আপনার এই একটা কার্টুন ডিজাইন দেখতেছেন, ঠিক আছে। তারপর একটা আপনার ক্যামো প্রিন্টের ভিতর দেখছেন, এরকম আপনার 40 থেকে 50টা কালার থাকবে, 40 থেকে 50টা প্রিন্ট থাকবে।
মাশাল্লাহ, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটা হলো 1 থেকে 5 বছর সাইজ, এটা রেট হলো আপনার মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা। হ্যাঁ, আচ্ছা
তো তারপর যে প্রোডাক্টটা দেখে দিয়েছে সেটা হলো আপনার ফ্রেশ ওয়াটারের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখতেছেন, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, ও সেই,
আমি জাস্ট দুইটা প্রোডাক্ট দেখবো, এটা তিনটা করে সাইজ আছে, ঠিক আছে। 12 পিস করে সেটিং করা, 6টা করে কালার পাবেন।
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার 1 থেকে শুরু করে আপনার 7-8 বছর বাচ্চাদের জন্য রেট হলো আপনার মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। হ্যাঁ, আচ্ছা,
তো তারপর যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে সেটা হলো আপনার এক্সট্রা সাইজ, ঠিক আছে। এটা 12, 14, 15 বছর বাচ্চাদের জন্য যে প্রোডাক্টটা, এটাও আমি সেম জাস্ট দুইটা প্রোডাক্ট দেখাইতেছি, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এটার ভিতরে আপনি 6টা করে কালার পাবেন, 12 পিস করে প্রোডাক্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো 2x1 board পলি করা থাকবে। এটা রেট হলো আপনার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা।
তো এরপর ভাই আরেকটা প্রোডাক্ট দেখাইতেছি, এটা হলো একদম মাথা নষ্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে
আসলে যারা যারা আপনারা ভিডিওতে দেখতেছেন ভাই, আপনারা শুধু ভিডিওতে আমার কোনো কালার দেখতেছেন আর ডিজাইনগুলো দেখতেছেন, আপনারা কিন্তু কাপড় ধরে দেখতে পারতেছেন না।
মাথা নষ্ট প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড় কোয়ালিটি তো ভাই ভরপুর শীতের জন্য।
এটা হলো ভরপুর শীতের জন্য ভাই, আপনি নিজে হাতটা ধরেন, ভিতরে কিন্তু এই দেখতেছেন এখানে এরকম, হ্যাঁ
হ্যাঁ, ওরে ভাই, আজ তোর দেখছেন কি তুলাতে, মানে একটা বলে সিদ্ধ করবে।
খালি শীত ধরবো মানে ভাই শীত মনে করেন এই ধারে কাছে হইব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভারী শীতের জন্য।
এটা হলো আপনার 3টা করে সাইজ থাকবে, 12 পিস করে সেটিং করা থাকবে। এটা প্রাইস হলো আপনার মাত্র 300 টাকা, মাত্র 300।
আচ্ছা, 300 টাকা।
কিন্তু আপনি খুচরা বাজারে এই 300 টাকার এই প্রোডাক্টটা, ঠিক আছে, আপনি অনায়াসে মনে করেন 800 থেকে 1000 টাকা বিক্রি করতে পারেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটিটা ওরকম।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা
আর আপনিও কাস্টমারদের আরেকটা কথা বলে দিই যে ভাই আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা নিজস্বভাবে তৈরি করি, আমাদের প্রোডাক্টগুলো 100% কিউসি করা থাকে।
আচ্ছা,
আর তারপর যদি কোনো প্রোডাক্ট দাগ রিজেক্ট করে আপনি সেই ক্ষেত্রে কিন্তু চেঞ্জ নিতে পারবেন।
চেঞ্জ করে দিতে পারবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে চেঞ্জ নিতে পারবেন। আর শুধু দাগ রিজেক্ট বলে চেঞ্জ এমন কিছু না, যারা নতুন উদ্যোক্তা থাকবেন তাদের কিন্তু ভিতরে একটা কনফিউজ কাজ করে যে ভাই আমি 20-30 হাজার টাকার প্রোডাক্ট আনলাম, এখন 20-30 হাজার প্রোডাক্ট নেওয়ার পর যদি আমি কিছু টাকার প্রোডাক্ট বিক্রি করতে না পারি তো সেই ক্ষেত্রে আমি কি করবো?
আচ্ছা, না, জি জি, আচ্ছা, কি করব? হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটা নিয়ে আপনি কোনো দুশ্চিন্তাই করবেন না। আপনি 20,000 টাকার প্রোডাক্ট নেন, আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নেওয়ার পর প্রোডাক্ট থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু প্রোডাক্ট থাকার পর যদি এরকম হয় যে আপনি 2, 4, 10 পিস প্রোডাক্ট একেবারে বিক্রি করতে পারতেছেন না, আপনি সেটা নিয়ে আসবেন, সমস্যা নেই ভাই, এটা আমি চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা,
সোজা কথা বলতে গেলে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে সেটা আমার কাছে চেঞ্জ পাবেন।
চেঞ্জ, এক কথায়।
তো তারপর ভাই বাচ্চাদের আমাদের আরও প্রোডাক্ট আছে, তো সময় স্বল্পতার কারণে আমি সব প্রোডাক্টগুলো দেখাতে পারলাম না।
আচ্ছা, ওকে।
যারা সরাসরি দোকান আসবেন তারা দোকানে এসে প্রোডাক্ট নিতেই পারবেন। আর যারা দোকান আসতে না পারেন তাদের জন্য আমাদের যে সুযোগ সুবিধা আছে যে যারা একান্ত দোকান আসতে না পারবেন তাদের জন্য আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। তো তারপর যে প্রোডাক্ট
সর্বনিম্ন কত পিস মাল হলে আপনারা দিতে পারবেন ভাই?
কত পিস বলতে আমাদের কুরিয়ার কন্ডিশনের মাল নিতে হলে সর্বনিম্ন যদি আপনি 100 পিসের একটা প্রোডাক্টের অর্ডার করেন, সেই আমরা সেই প্রোডাক্টের কন্ডিশন দিতে পারি। সেটা আপনি 5টা আইটেম থেকেও পারবেন, যদি বলেন 2টা আইটেম থেকে নেবেন 2টা আইটেম থেকেও পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ও সেই, আচ্ছা
তো তারপরে চলে যাচ্ছে ম্যানসের ভিতরে। ম্যানসের প্রথমে দেখাচ্ছি আপনার সলিড কালার যে টি শার্টগুলো, এটা কিন্তু প্রত্যেকটা মানে সাইজ করা থাকবে, মিডিয়াম এল এক্সেল, ঠিক আছে, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকবে, 3টা করে সাইজ থাকবে।
আচ্ছা,
এগুলো 90 পিস করে ব্যালেন্সটা করা থাকবে, যেরকম যেটার ভিতরে এরকম বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার,
এরকম আপনার 15 থেকে 20টা কালার থাকবে, 3টা করে সাইজ থাকবে।
মাশাআল্লাহ,
একটার সাথে একটা কালার মিলবে না, একটার সাথে একটা প্রিন্ট মিলবে না। এই সলিড ফুল স্লিভ টি শার্টটার দাম হলো মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মিলবে না, মাত্র 90 টাকা।
তো এটার ভিতরে এটা হলো সাইজ করা আছে, এটার ভিতরে আরেকটা টি শার্ট আছে আপনার ফ্রি সাইজ, ওটা রেট পড়বে মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা। হ্যাঁ, ওকে।
জি।
তারপরে
তো তারপর যে প্রোডাক্টটা দেখাইতেছি সেটা হলো আপনার অ্যাম্বোস প্রিন্ট। অ্যাম্বোস প্রিন্টের মধ্যে একদম সিম্পল প্রিন্টের মধ্যে যে প্রোডাক্টগুলো হয়, এটা দেখছেন খুব সুন্দর একটা প্রিন্ট।
প্রিন্ট,
প্রত্যেকটা মালের সাথে আপনি কালার সাথে প্রিন্টগুলো, হ্যাঁ ভাই এগুলো একদম 100% গ্যারান্টি দেওয়া।
ভাই প্রিন্ট দেখছেন, এগুলো ফাটবে না অরিজিনাল। হ্যাঁ ভাই, আচ্ছা, ও সেই,
প্রত্যেকটা কালারের সাথে আপনার প্রিন্টগুলো হচ্ছে, আপনার ভিডিওতে একটু খেয়াল করবেন যে একটার সাথে কিন্তু একটা কালার মিলবে না, একটার সাথে একটা প্রিন্ট মিলবে না।
আচ্ছা, ওকে, প্রিন্ট মিলবে না।
প্রত্যেকটা আমার ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস প্রিন্ট থাকবে। এটা হলো আপনার ফ্রি সাইজ, এটা 90 পিস করে ব্যালেন্সটা করা থাকবে, রেট হলো মাত্র 90 টাকা।
ও সেই,
তো প্রিয় দর্শক, আমার পিছনে আপনি যে ব্যালেন্সটাগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা মাল কিন্তু আপনার ব্যালেন্সটা করা আছে, কোনোটা 90 পিস, কোনোটা 200 পিস, কোনোটা 100 পিস, ঠিক আছে।
90 টাকা। জি জি,
এরকম বিভিন্ন কোয়ালিটির মাল বিভিন্নভাবে ব্যালেন্সটা করা আছে।
আচ্ছা, ওকে,
তো তারপর যে প্রোডাক্টটা দেখাইতেছি সেটা আপনার অল ওভার প্রিন্টের ভিতরে।
আচ্ছা,
অল ওভার প্রিন্টের ভিতরে সম্পূর্ণ বডি প্রিন্ট।
ওকে,
প্রথমে যে প্রিন্টটা দেখাচ্ছি এটা ভাই খুবই রেয়ার প্রিন্ট, এগুলো কিন্তু একদম সবসময় পাওয়া যায় না।
ও সেই, আচ্ছা, ওকে,
এটা হলো ক্যামো প্রিন্টের ভিতরে একটা প্রিন্ট করা, ঠিক আছে। এরকম বিভিন্ন ভ্যারাইটিস কালার থাকবে, আপনার ভ্যারাইটিস প্রিন্ট থাকবে।
হুম,
এগুলো আপনার 90 পিস করে ব্লেসটা করা থাকবে, যেটার ভিতরে এরকম অ্যাভারেজ কালার থাকবে আপনার 40 থেকে 50টা, এরকম অ্যাভারেজ প্রিন্ট ডিজাইন থাকবে আপনার 40 থেকে 50টা, ঠিক আছে।
ওকে, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি সব।
এটা হলো অল ওভার প্রিন্টের একটা প্রোডাক্ট, এগুলো আপনার প্রাইস হলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, 100 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, তারপরে,
তো তারপর যে প্রোডাক্টটা দেখা যাচ্ছিল আপনার স্টেপের ভিতরে, মানে চেকের ভিতরে যে প্রোডাক্টগুলো হয়, এটা হচ্ছে চেকের ভিতরে দেখাইতেছে, এটা দেখতেছেন একটা মানে মোটামুটি মোটা চেকের ভিতরে, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা
তারপর এটা আছে আপনার ইয়াং নাইয়ের চেকের ভিতরে, মানে একদম চিকন চিকন চেক।
আচ্ছা
তারপর এটা আছে আপনার লম্বা চেকের ভিতরে, হ্যাঁ।
আচ্ছা, ওকে,
তারপর এই একটা আছে আপনার হালকা চেকের ভিতরে। তারপর এই একটা দেখছেন 4-5 ধরনের কালারের চেক দেওয়া, হ্যাঁ।
আচ্ছা
এটাও মনে করেন আপনার সেম 100 পিস করে ব্যালেন্সটা করা থাকবে, এরকম 4-5 ধরনের চেক থাকবে, কালার থাকবে আপনার 20 থেকে 30টা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, 100 টাকা।
এটারও প্রাইস মাত্র 100 টাকা। তো তারপর যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এটা এই প্রোডাক্ট এটা কোনো তুলনা হয় না ভাই, এটা এরকম মনে করেন, হ্যাঁ এটা কোনো তুলনা, এটা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
এরকম, হুম, আচ্ছা
এটা হলো এক্সপোর্ট প্রিন্ট, এটা কাপড়টাও গার্মেন্টস, প্রিন্টটাও গার্মেন্টস, শুধু বডি ফিনিশিংটা আমাদের।
আচ্ছা
এগুলো তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকবে, এরকম বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট ডিজাইন দেওয়া থাকবে।
আচ্ছা
আপনি যে এই একটা প্রোডাক্ট দেখতেছেন বা এই প্রোডাক্ট একটু দেখেন, ফলো করেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিক করা একটা ডিজাইন, হ্যাঁ।
আচ্ছা
এরকম বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা মাল 100% আপনি এক্সপোর্ট কোয়ালিটি শিলি পাবেন, প্রত্যেকটা মালে ঘাড়ে এরকম চেন শিলি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই এক্সপোর্ট প্রিন্টের এই প্রোডাক্টের রেট হলো আপনার মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
কত করে ভাই এগুলো? আচ্ছা ওকে,
তো তারপর যে প্রোডাক্টগুলো দেখাইতেছি সেটা হলো আপনার ইনটেক, সুপার ইনটেক যে প্রোডাক্টগুলো হয়, প্রত্যেকটা মাল ওয়ান ওয়ান সিঙ্গেল পলি করা, ঠিক আছে, মিডিয়াম এল এক্সেল সাইজ।
আচ্ছা
আমি প্রত্যেকটা মালে জাস্ট 2 পিস করে দেখাবো, তারপর আমি পলি করা কিছু মাল আপনাদের দেখাই দিব। এটা হলো আপনার এক্সপোর্ট প্রিন্ট ইনটেক যে প্রোডাক্টটা হয়, এটা হলো এক্সপোর্ট প্রিন্ট ইনটেক একটা প্রোডাক্ট।
আচ্ছা, সুন্দর হবে।
এটা দেখতেছেন একটা ব্র্যান্ডের লেবেল দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, ও,
তারপর আপনি একটা প্রোডাক্ট দেখতেছেন, এটা খুব সুন্দর একটা প্রিন্ট করা, কিন্তু এরকম আপনার অ্যাভারেজ 20 থেকে 30টা কালার থাকবে, 40 থেকে 50টা প্রিন্ট থাকবে, একটার সাথে একটা কালার মিলবে না, একটার সাথে একটা প্রিন্ট মিলবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রেট হলো আপনার মাত্র 120 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা মানে যেরকম বিভিন্ন ভ্যারাইটিস ভাবে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, একটার সাথে একটা কালার মিলবে, একটার সাথে একটা প্রিন্ট মিলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপর যে প্রোডাক্টটা দেখে দিয়েছিল আপনার স্টেপের ইনটেক যে প্রোডাক্টটা কিন্তু একদম লম্বা একটা চেকের ভিতরে, ঠিক আছে।
হুম
আর এটা আছে আপনার চড়া একটা চেকের ভিতরে, এটাও আপনার সেম 20-30টা কালার থাকবে, আর 2 4 5 ধরনের চেক থাকবে, ওয়ান ওয়ান সিঙ্গেল পলি করা থাকবে।
হুম হুম,
এটারও প্রাইস মাত্র 120 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা মালে যেরকম ওয়ান ওয়ান পলি করা থাকবে, ঠিক আছে। এটারও প্রাইস মাত্র 120 টাকা।
20 টাকা।
তো তারপর যে প্রোডাক্টটা দেখাইতেছে সেটা হলো আপনার অল ওভার প্রিন্ট ইনটেক, ঠিক আছে। এটা তিনটা সাইজ, মিডিয়াম এল এক্সেল, এখানে সুন্দর একটা ট্যাবলেট করা ডিজাইন আছে, এরকম বিভিন্ন ডিজাইন থাকবে, ঠিক আছে।
হুম,
ডিজাইনের কোনো শেষ নাই, কালারের কোনো শেষ নাই। এটা অল ওভার প্রিন্ট, এটার প্রাইস হলো মাত্র আপনার 120 টাকা। এটাও সেম, প্রত্যেকটা মাল এরকম ওয়ান ওয়ান করা পলি করা থাকবে, এরকম আপনার 40 থেকে 50টা কালার, 40 থেকে 50টা ডিজাইন থাকবে। তো তারপর যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে ভাই, এটা যখন আমরা হাফ স্লিভ করছিলাম ভাই গরমের সময়, হাফ স্লিভ মনে করেন কাস্টমারের প্রোডাক্ট দিয়ে আমি ওনাদের চাহিদা পূরণ করতে পারিনি, এত পরিমাণ সাড়া ফেলছে।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, এরকম
আর এটা মনে করেন ফুল স্লিভও করছে, আল্লাহর রহমত আপনাদের দোয়া ভাই, ফুল স্লিভও সেম কাস্টমারের ওরকমই রেসপন্স।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো স্টিকার প্রিন্ট, একদম গার্মেন্টসের যে অথেন্টিক যে স্টিকারগুলো হয়, প্রত্যেকটা মালে এরকম বিভিন্ন ব্র্যান্ডের লেভেল পাবেন, হ্যাঁ। তারপর এরকম এই যে বুক ভরা প্রিন্ট পাবেন, তারপর এরকম আপনার সিম্পল প্রিন্টের ভিতরে পাবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনার কালার থাকবে আপনার 40 থেকে 50টা, এরকম প্রিন্ট ডিজাইন থাকবে আপনার 30 থেকে 40টা, একটার সাথে একটা কালার মিলবে না, একটার সাথে একটা প্রিন্ট মিলবে না।
আচ্ছা, ওয়াও,
প্রত্যেকটা মাল ওয়ান ওয়ান সিঙ্গেল পলি করা থাকবে, তিনটা করে সাইজ থাকবে। এই যে আপনি পলি করা মালগুলো দেখতেছেন, এরকম বিভিন্ন পলি করা থাকবে, ঠিক আছে।
হুম,
এটারও প্রাইস মাত্র 120 টাকা।
তো এই 120 টাকার প্রোডাক্টগুলো অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন যে ভাই খুচরা বাজারে আমি কত টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, তারপরে?
বা এই 120 টাকা 100 টাকা যে 180 টাকা সরি 90 টাকা থেকে 100 টাকা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটা আপনি খুচরা বাজারে যদি সর্বনিম্ন একটা রেট দিয়ে 150 টাকা বিক্রি করতে পারবেন, কোনো ব্যাপার না।
জি জি ভাই, এরকম ভাই।
আর 120 টাকা যে প্রোডাক্ট আমি সর্বনিম্ন রেট দিয়ে দিতেছি, আপনি সর্বনিম্ন 200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
যদি 200 টাকা বিক্রি করতে না পারে তারপর আমার বললেন যে সুমন ভাই আপনি কি বললেন, আপনার কথা কথা তো মিলছিল না, ঠিক আছে।
আচ্ছা, ওকে। কোয়ালিটি কেমন আপনাদের? কোয়ালিটি ভালো তো ভাই সব।
হ্যাঁ, তো এই ছিল আপনার আমাদের পাতলা যে টি শার্টগুলো।
আচ্ছা দেখান। আচ্ছা
তারপর আমি একদম সময় নষ্ট করবো না, চলে যাচ্ছি আপনার মেন্সের বড়দের মোটা যে কালেকশনগুলো, হালকা মোটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তো প্রথমে যে কালেকশনটা দেখাইতেছে সেটা হলো আপনার দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো পকেট ডিজাইনের ভিতরে, সামনে সিম্পল একটা পকেট দেওয়া আছে, ঠিক আছে।
ও আচ্ছা
এটা কিন্তু পকেটটা ব্যবহারের জন্য না, ঠিক আছে, এটা জাস্ট একটা স্টাইলের জন্য, যদি ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে
এটাও আপনার সেম, এটা হলো আপনার এরকম 3-4 ধরনের কাপড় থাকবে আপনার, ঠিক আছে। এরকম 20 থেকে 30টা কালার থাকবে, 40 থেকে 50টা ডিজাইন থাকবে।
ওকে, আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 140 টাকা, প্রত্যেকটা মানে ওয়ান সিঙ্গেল পলি করা থাকবে।
40 টাকা।
তো তারপর যে প্রোডাক্টটা দেখাইতেছে এটা হলো ডিজাইনের ভিতরে যে প্রোডাক্টটা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখতেছেন, হাতা এরকম যেরকম পট্টি দেওয়া থাকবে, হ্যাঁ, এখানে সামনে সিম্পল একটা ডিজাইন দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রত্যেকটা মাল ওয়ান সিঙ্গেল পলি করা থাকবে, আপনার মিডিয়াম এল এক্সেল না সরি ফ্রি সাইজ থাকবে, ওয়ান সিঙ্গেল পলি করা থাকবে, এরকম আপনার বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে।
আচ্ছা
এটার প্রাইস মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
আচ্ছা, 40 টাকা। হ্যাঁ, আচ্ছা,
তো তারপর যে প্রোডাক্টটা দেখাইতেছি এটা আপনার সুইপ শার্ট। প্রত্যেকটা মালের আমি প্রত্যেকটা ডিজাইনে জাস্ট এক পিস করে দেখাইতেছি, প্রত্যেকটা মালের আপনার 8 থেকে 10টা কালার আছে, 3টা করে সাইজ পাবেন, প্রত্যেকটা মাল ওয়ান ওয়ান সিঙ্গেল পলি করা থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা,
প্রত্যেকটা মাল ওয়ান ওয়ান সিঙ্গেল পলি করা থাকবে। এটার ভিতরে আমি আমাদের অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনে কোনো শেষ নাই।
শেষ নেই। হ্যাঁ,
এই যে আমি একটা নতুন মাল আসছে, ঠিক আছে, মালটা স্যাম্পল নিতে ভুলে গেছি, আমি এখনো খুলে দেখাইতেছি। এই প্রত্যেকটা মালে আপনার 6 থেকে 7টা করে কালার আছে, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকবে, ওয়ান ওয়ান সিঙ্গেল পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
30 টাকা।
তো তারপর সরাসরি চলে যাচ্ছে আপনার হুডি কালেকশনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ও সেই, আচ্ছা
তো প্রত্যেকটা ডিজাইনের আমি জাস্ট এক পিস করে দেখাইতেছি, যেহেতু প্রত্যেকটা মাল সেম রেটের, আমাদের কোয়ালিটিগুলো কিন্তু আলাদা, কিন্তু আমার রেটটা কিন্তু সেম, আমি কিন্তু রেট কোনো আপ ডাউন করি, যেহেতু নিজস্বভাবে তৈরি করা, আমি সেম রেটের ভিতরে রাখার চেষ্টা করছি কাস্টমারদের উদ্দেশ্যে।
আচ্ছা, ডিম, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন,
আপনি দেখতেছেন এরকম প্রত্যেকটা ডিজাইনের আপনার 6 থেকে 7টা করে কালার পাবেন, এরকম এল এক্সেল সাইজ পাবেন, ঠিক আছে।
কোয়ালিটি দেখেন সব। কত করে গেল?
এগুলো আপনার 12 পিস করে সেটিং করা থাকবে। এটা প্রাইস হলো মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
50 টাকা। আচ্ছা, তারপরে?
তো তারপর যে হুডিটা দেখাইতেছি এটা হলো আপনার সেম, এই যে দেখেন এটা হলো খুব সুন্দর একটা প্রোডাক্ট, এখানে চ্যাম্পিয়নের লেভেল দেওয়া আছে, হ্যাঁ, এরকম আপনার ভ্যারাইটিস কালার থাকবে।
ওরে ভাই, আচ্ছা, ওকে, চমৎকার, দেখছেন, দেখার মতো।
প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে মনে করেন সর্বনিম্ন কালার থাকলেও 12টা করে কালার থাকবে একটার সাথে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে প্রত্যেকটা ডিজাইনে 6 থেকে এরকম 8টা 10টা করে কালার পাবেন। এটার প্রাইস হলো আপনার মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা। হ্যাঁ, আচ্ছা, কত বিক্রি হবে খুচরো বাজার এটা?
তো খুচরা বাজারে ভাই 2700 টাকা বিক্রি করবেন, একদম চোখ বুঝা ভাই, ঠিক আছে।
আচ্ছা, তারপরে?
আপনার তো আমি প্রথমে একটা কথা বললাম যে ভাই আমি কিন্তু প্রোডাক্ট দেখাচ্ছি এখানে, আপনারা বুঝতে পারতেছেন না যে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন।
আচ্ছা আচ্ছা
তো আমি তো আমার কোয়ালিটিটা যেমন আমি সেটা বলতেছি, আর সেটা প্রমাণ নিয়ে তো আপনার সরাসরি আমার দোকানে চলে আসবেন, দোকানে চলে এসে দোকান ভিজিট করে তারপর আপনার প্রোডাক্ট নিয়ে যান।
আচ্ছা, ওকে,
তারপরে যে প্রোডাক্ট রয়েছে ভাই, এটা একদম জোস একটা প্রোডাক্ট। এটা আমি জাস্ট 2 পিস প্রোডাক্ট দেখাবো। দেখো তো খুব সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দিয়েছে, সবগুলো কিন্তু ম্যাচিং করা।
blue dream, high quality product.
হ্যাঁ ঠিক আছে, এগুলো আপনার আমি জাস্ট দুইটা প্রোডাক্ট দেখালাম।
আচ্ছা,
এটা প্রাইস হলো আপনার মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
ও 350 টাকা। হ্যাঁ, সেই রকম একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখছেন।
তো হ্যাঁ জি, তো প্রিয় দর্শক, আজকে আমার এই পর্যন্ত ছিল। যেহেতু আমার মনে হয় এখন শীত চলে আসে, আমি এক্সট্রা কোনো প্রোডাক্ট দেখালাম না আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের শীতের প্রোডাক্টগুলো কিন্তু শীতের সিজন যেহেতু আপনার 2-3 মাস আমাদের কাছে 2-3 মাসই পাবেন। আর এছাড়া গরমের যে প্রোডাক্টগুলো হয়, আমাদের ভাই নাহিদ ভাই চ্যানেলে দেখবেন আমাদের গরমের অনেক ভিডিও আছে, ওখানে সব ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা যারা সরাসরি দোকানে চলে আসবেন, দোকানে এসে আমাদের প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আর যদি একান্ত দোকান আসতে না পারেন, সেই ক্ষেত্রে মাল নিতে পারবেন আপনার কুরিয়ার কন্ডিশনে। কুরিয়ার কন্ডিশনে সর্বনিম্ন 100 পিস মাল একটা অর্ডার করলে আমরা প্রোডাক্টগুলো সমগ্র বাংলাদেশে পাঠিয়ে দিই। আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রতি 10,000 টাকা 1,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি।